ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, আবার সব কিছু ঠিকঠাক থাকলে এই দিনটিতেই ঘোষণা হয়ে যাবে ডিএ। কোন দিনে ঘোষণা হতে চলেছে ডিএ, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজকে নিউজটি প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে 28শে জানুয়ারি লেখাই আছে। এবং কেন্দ্র হোক বা রাজ্য, প্রত্যেক সরকারি কর্মচারী যেমন মাসের শেষে নিজেদের প্রাপ্য বেতনের জন্য অপেক্ষায় থাকেন, ঠিক সেই রকমই কিন্তু সরকারের তরফ থেকে তাদের জন্য অন্যান্য ঘোষণাও করা হোক এবং এর অপেক্ষাও কিন্তু থাকেন। মানে অন্যান্য যে ঘোষণা, সেই ভাতা, ডিএ এইসব, সেগুলোর জন্যও কিন্তু অপেক্ষা করেন। আর এই অন্যান্য ঘোষণার মধ্যে অন্যতম হলো হচ্ছে ডিএ বা মহার্ঘ ভাতা। ডিএ নিয়ে যখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা দিন দিন নিজেদের আন্দোলনে তেজ বৃদ্ধি করছেন, ঠিক সেই সময় কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য খুব তাড়াতাড়ি একটি সুখবর আসতে চলেছে। সেই সুখবরটি হলো নতুন করে তাদের ডিএর পরিমাণ বৃদ্ধি। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় কিন্তু 46% ডিএ পেয়ে থাকেন। সব কিছু ঠিকঠাক থাকলে এই ডিএর পরিমাণ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন করে ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে বলে বাজেট পেশের দিনই। যদি সূত্রের দাবি ঠিক হয়, তাহলে কিন্তু আগামী 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন করে ডিএ বৃদ্ধি ঘোষণা করে দিতে পারে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এখন কিন্তু শুধু অপেক্ষায় রয়েছেন এই ঘোষণার জন্য। কত পরিমাণ ডিএ বৃদ্ধি করা হতে পারে? বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশন অনুযায়ী 46% হারে কিন্তু ডিএ পেয়ে থাকেন। আর নতুন ঘোষণায় আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি করা হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও সূত্রের দাবি ঠিক হয়, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ বেড়ে দাঁড়াবে কিন্তু 50%। এই পরিমাণ ডিএ বৃদ্ধি পেলে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা উপকৃত হবেন। আবার ফেব্রুয়ারি মাসের ডিএ বৃদ্ধি ঘোষণা হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কিন্তু বর্ধিত মহার্ঘ ভাতা পেতে শুরু করবেন 2024 সালে জানুয়ারি মাস থেকে। এর পাশাপাশি আরও একটি সুবিধা মিলতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, আর এই সুখবরটি হলো তাদের হাতে আসতে পারে এরিয়ার, অর্থাৎ বকেয়া ডিএর টাকাও। এই সকল সূত্র যদি বাস্তবায়িত হয়, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট তারিখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন আসতে পারে ডবল ধামাকা, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তো ডিএ বৃদ্ধি হচ্ছে, আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে শুনানি আছে ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে এবং আগামীকাল 29শে জানুয়ারি, আগামীকাল 29শে জানুয়ারি কিন্তু ডিএ নিয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং কি ঘোষণা হতে পারে কালকেই পুরো লাইভে থাকবো। আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই কালকে নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.